দ দীর্ঘ দীপ দীপ ন দীর্ঘিকার নি ন দীর্ঘিকার নীল নীল ব দীর্ঘিকার বি বর্গীয় জ বীজ ত দীর্ঘিকার তি র তীর ধ দীর্ঘিকার ধীর ধীর গ দীর্ঘিকার গির ত গীত।
দন্ত ন দীর্ঘ ইকার কি হয়? সুন্দর হয়েছে, তাহলে দাও সবাই। আচ্ছা, এবার চলে আসবে মায়েশা আক্তার মিম। হ্যাঁ মায়েশা বলো।
দ
দ দীর্ঘ ইকার, এভাবে
দ দীর্ঘিকার দি ত দি দন্ত না দীর্ঘিকার
দীর্ঘ ইকার
দন্ত না দীর্ঘিকার নি
নি ল
লা লীল ব ব ব দীর্ঘিকার বি বর্গীয় জ বি ত ত দীর্ঘিকার তি র তীর ধ ধ ধ
ধ দীর্ঘ ইকার ধি।
ধ ধ দীর্ঘিকার ধি র ধীর গ দীর্ঘিকার গি ত গীত।
সুন্দর হয়েছে, তাহলে দাও সবাই। এবার আসো হুসনি আরা।
দ দীর্ঘিকার প দীপ ন দীর্ঘিকার
দন্ত ন দীর্ঘ ইকার কি হয়? নি আগে উচ্চারণ করে নাও।
ন দীর্ঘিকার নীল লীল গ
নীল, হ্যাঁ। ব দীর্ঘ ইকার
দীর্ঘিকার ল
না, ল না, এটা বর্গীয় জ। হুম।
দ দ
ত ত দীর্ঘ ইকার তি
দীর্ঘিকার
র
তিল
তীর, হ্যাঁ।
ধ দীর্ঘিকার র ধীর গ দীর্ঘিকার ত গীত
এই তো, হ্যাঁ। গ দীর্ঘ ইকার কি হয়?
গ
গি।
দীর্ঘিকার গি ত গীত
এই তো সুন্দর হয়েছে, তাহলে দাও।
প দীর্ঘ প দীপ
দীর্ঘ ইকার দীপ দীপ।
দীপ দীপ
হুম। দন্ত ন
দন্ত
দীর্ঘ ইকার ল,
দীর্ঘিকার ল নীল প
হ্যাঁ।
এটা কি? বর পরে যেটা আছে ওটাকে কি বলে? হ্যাঁ, দীর্ঘ ইকার। তাহলে কি হয়? ব দীর্ঘ ইকার কি হয়? ব দীর্ঘ ইকার বলো কি হয়? ব দীর্ঘ ইকার কি হয়? কি হয় বলো? বি কি হয়? বি বর্গীয় জ কি হয় তাহলে? বীজ। হ্যাঁ, ত তারপর কি ওইটা বলো? দেখো, এ দেখো ব, এটা হলো দীর্ঘ ইকার, তাহলে এটা এটা দেখতে একই না? তাহলে কি হবে? ত, ত দীর্ঘ ইকার হবে না? তাহলে বলো ত দীর্ঘ ইকার তীর র তীর। ধ তারপর কি আছে? ধর পরে এই যে একটা দাগ দেখা যাচ্ছে, এটাকে কি বলে? হ্যাঁ, তাহলে বলছো না এটা কি হয়? না, ধ দীর্ঘ ইকার কি হয়? ধি, সাথে আছে র, তাহলে কি হবে? ধীর। হ্যাঁ, গ দীর্ঘ ইকার গি, কি এটা কি? ত গীত। আচ্ছা যাও।